নর্থ পয়েন্ট মডেল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন। এছাড়াও ছিলেন বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবী প্রসাদ চক্রবর্তী, বিদ্যালয়ের শিক্ষক রাহুল মিয়া, চন্দন দাস, স্থানীয় পঞ্চায়েত সদস্য সাবু মিয়া, তাইজুল হক সহ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল মিয়া বলেন, তৃতীয় বর্ষে তাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এবারের এই অনুষ্ঠানের নামকরণ করেছেন উচ্ছ্বাস। পরবর্তী বছরগুলিকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উচ্ছ্বাস বলেই অনুষ্ঠিত হবে। এদিনের এই প্রোগ্রামে কবিতা আবৃত্তি, গজল, প্রশ্নোত্তর, একক অভিনয় সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কি প্রোগ্রাম?
দেখুন সেই চিত্র সরাসরি।
আজকে আমাদের বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের এবারে আমরা একটা নতুন নামকরণ করেছি উচ্ছ্বাস। সেই উচ্ছ্বাসের শুভ উদ্বোধন হলো আজকে। সেই উদ্বোধনে উপস্থিত ছিলেন মাননীয় গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়, বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চান্ন অনুরাগী। তার পাশাপাশি ছিলেন আমাদের বড়মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় দেবীপ্রসাদ চক্রবর্তী। তাছাড়াও অন্য অনেক সমাজসেবী ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন।
এই উচ্ছ্বাস নামকরণ কেন?
হ্যাঁ, উচ্ছ্বাস নামকরণ করা হলো। আজকে থেকে নর্থ পয়েন্ট মডেল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উচ্ছ্বাসের শুভ সূচনা হলো এবং প্রতি বছর এই উচ্ছ্বাস নামেই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
কি কি প্রোগ্রাম থাকছে এই প্রোগ্রাম?
এখানে ছড়া প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, প্রশ্নোত্তর প্রতিযোগিতা এবং এছাড়াও আছে একক অভিনয় প্রতিযোগিতা অভিভাবিকাদের জন্য এবং এবং বিভিন্ন ধরনের নাচ থাকতেছে, সমবেত নৃত্য থাকতেছে, নাটক থাকতেছে, সমস্ত কিছুই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারাই পরিচালিত হবে।
কটা ইভেন্ট থাকছে এখানে? আচ্ছা আচ্ছা,
কত বছর ধরে চলছে?
তিন বছর থেকে আমাদের বিদ্যালয়ে চলছে।
কি
কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদেরকে এই বার্তাই দিব যে আমাদের আরো একটি গর্বের বিষয়, যেটা হচ্ছে ট্যালেন্ট সার্চ স্কলারশিপে দুই হাজার চব্বিশে যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে রাজ্যে প্রথম শ্রেণীতে তৃতীয় স্থান পেয়েছে এবং সপ্তম সরি দ্বিতীয় শ্রেণীতে সপ্তম স্থান পেয়েছে। এই বার্তাই দেব, যারা নতুন বাচ্চা আসতেছে তারা যাতে ভালোভাবে পড়াশোনা করে এবং প্রথম হয়ে যাতে আমাদের বিদ্যালয়ের নাম, আমাদের এই এলাকার নাম উজ্জ্বল করতে পারে, এই বার্তাটাই আমি সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অভিভাবকদেরকেও দেব।
এই সাংস্কৃতিক অনুষ্ঠান কদিন ধরে চলবে?
সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে একদিন ধরেই চলবে। আমাদের নর্থ পয়েন্ট মডেল স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান আজকেই শেষ হয়ে যাবে।
বিশেষ কোনো আকর্ষণ থাকছে এই প্রোগ্রামে?
হ্যাঁ, অবশ্যই বিশেষ আকর্ষণ থাকছে, একটি থিম নৃত্য থাকতেছে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত একটি নাটক থাকতেছে।
আচ্ছা।
সুন্দর একটি একাঙ্ক নাটক থাকতেছে, সেই নাটকটা আপনারা এই অনুষ্ঠানে উপভোগ করতে পারবেন।
কি নাম আপনার?
আমার নাম চন্দন দাস, শিক্ষক, নর্থ পয়েন্ট মডেল স্কুলের সংস্কৃত মানে সাংস্কৃতিক সম্পাদক।
শিক্ষক। আপনার নাম?
আমার নাম রাহুল মিয়া, প্রধান শিক্ষক, নর্থপয়েন্ট মডেল স্কুল।
দায়িত্ব?